হ্যালো এভরিওয়ান, আজকে বুধবার, খুব ব্যস্ততার সাথে আমি ব্লগটা শুরু করলাম। দেখতেই পাচ্ছ রান্নাঘরে আমি লাঞ্চ রেডি করছি আমার মেয়ের জন্য। আর আজকে ভীষণ তাড়াহুড়ো করছি, কেননা যাবো একটু ওই বাড়িতে মায়ের কাছে। অনেক দিন না দুপুরবেলা মায়ের কাছে যাওয়া হয় না, গিয়ে খাওয়া দাওয়া করা হয় না। সেই কারণেই আজকে মাকে একটু বেলা করেই জানিয়েছি যে মা একটু তোমার কাছে যাব, সেই জন্যই একটু তাড়াহুড়ো করছি, মানে হঠাৎই ইচ্ছা হলো বলতে পারো। তো তাই জন্য এই যে স্নান টান করবো। তো ঘরের সব কাজ সেরে এখন বারান্দায় এলাম একটু গামছাটা নিতে। তারপরে দেখলাম আগের দিনের জামা কাপড়গুলো না তোলা হয়নি, সেগুলো তুললাম। আর দেখো এই সবজি আলুটা রোজ আসে, সেটাই একটু দেখছিলাম। তো এত হাঁপিয়ে গেছি, ভাবলাম একটু জলটা নিয়ে বসি। ওই যে চলে এসেছে আমার বাহন, আমার সঙ্গে সব সময় চিটকে থাকে। তো চলে এসেছে, যখনই জল খাবো। আর এই সিপারটাতে আমি কিন্তু একা জল খাই না, আমার মেয়েও কিন্তু এই সিপারে জল খায়। যখনই আমি খাবো ওকেও একটু করে খেতে হবে। তো এখানে আবার ক্যামেরাটা দেখে না খুব খুশি হয়েছে, তাই জন্য বলছে মাম্মা একটু মামা মামা করছে, আমি ওই যে উঠিয়েছি কোলে। তো আমরা আবার দু তিনটে ছবিও তুলে নিলাম, দেখতেই পাচ্ছ মা মেয়ে মিলে। সারাক্ষণ যখনই আমি এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো পাই না, ক্যাপচার করে রাখি জানো তো, কারণ এগুলো পরে তো আর পাবো না। ভীষণ মিস করবো ওকে। এত ছোটোবেলাটা আমি এত মিস করবো না যে কি বলবো। সব মায়েরাই আশা করছি রিলেট করতে পারবে ব্যাপারটা। তো এবার দেখো রেডি তো হয়ে গেছি, আর ঘরের অবস্থাটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করলাম যে একটু আগেই আমি সব ক্লিন করলাম, ব্যাস আধা ঘন্টা যেতে না যেতেই একদম অগোছালো করে ফেলেছে। তো ওদিকে শুভায়নকে ফোন করলাম, শুভায়ন বলছে আসছি, নিয়ে যাব তোমাদেরকে। ততক্ষণে ভাবলাম এই চাদরটা ধুয়ে দিয়েছিলাম, ওগুলো একটুখানি মেলে দিই। চাদর কেন, অনেকগুলোই ধুয়েছি আজকে, আর মেশিনটা চালানোর সময় পাইনি। ভাবলাম আর মেশিনটা যখনই চালাই না তখন একটা দুটো জিনিস কাচতে ইচ্ছে মন চায় না, তখন মনে হয় অনেকটা জিনিস একবারে কাচি, আর সেই করতে গেলে অনেকটা দেরি হয়ে যেত বুঝলে। সেই জন্য আমি আর মেশিনটা আজকে চালাইনি, আর সেই কারণে শুধু এই যে কটা আমি হাতে ধুলাম ওই কটাই মেলে দিলাম, এই যে দেখতেই পাচ্ছ। তো চলো এবার একটুখানি স্কিন কেয়ার করে নিই। তো একটু সানস্ক্রিন মাস্ট, সেটা মেখে নিলাম। তো তোমাদেরকে ডিটেল নিয়ে পরে একদিন দেখাবো, আজকে জাস্ট হুড়োহুড়ির মধ্যে জাস্ট একটু শেয়ার করলাম। আর একটু লিপ গ্লস লাগিয়ে নেব। আর আমি নাইকার লিপ গ্লসটা ইউজ করি, আর সেটাও আমার মেয়ে ভেঙে ফেলেছে, আটকায় না। এই তো আমি রেডি, শুভায়নে এসে গেছে। তো বাবুকে ড্রেসটা পরিয়ে নেব, পরিয়ে এবার নিয়ে চলে যাব। তো চলো যাওয়া যাক মায়ের কাছে। মায়ের কাছে গেলে সব মেয়ের মনটা যে কী ভালো লাগে সে একমাত্র মেয়েরাই জানে।
বাবু এই যে কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ, কোথায়? দিদুন বাড়ি? বাই করো, বাই করো,
বাই করে দাও।
মায়ের কাছে তো চলে এসেছি, এসেই না আমি লাঞ্চটা সেরে নিয়েছি, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, সরি। তো কেননা মায়ের সঙ্গে গল্প করতে করতে খেয়ে নিয়েছি কখন, আর আমার ব্লগ করতে মনে নেই। আর এদিকে ওর খুব ঘুম পেয়েছে, তো ওকে এখন একটু ঘুম পাড়াবো, করে একটু নিজেও শোবো। তো বেশ বেলা হয়ে গেছে, তো চলো ঘুমটা পাড়িয়ে নিই। এই যে ঘুম কিন্তু আমার আলটিমেটলি হয়নি, মেয়েকে ঘুম পাড়িয়ে আমার একটা ফ্রেন্ড ফোন করেছিল, তার সঙ্গেই গেজাচ্ছিলাম সারা দুপুর, কখন বিকেল হয়ে গেছে তার কোনো ইয়াত্তা নেই। তো সন্ধ্যাবেলা চা খাওয়ার পরে মা বলছিল কিছু খাবি, কী খাবি কী খাবি বল। তো আমি বললাম তোমার ঘরে আম দেখলাম, আমাকে একটু আম কেটে দাও। তো সেই আমটাই খাচ্ছি। আর আমটা বিশ্বাস করবে না তোমরা, এত মিষ্টি ছিল। মাকে আমি সেটাই বলছিলাম যে মা আমটা ভীষণ মিষ্টি। আমটা খাওয়ার পরে আমি রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে চলে যাচ্ছি এবার বাড়ির দিকে। তো অনেকটা রাত হয়ে গেল, এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক করে দিও। আবারও আসবো নতুন ব্লগের সঙ্গে। টাটা।